আজকে এক যুবক মাস্টার্স পাশ করা এক যুবক দুপুরের পরে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনার এহসানের ওয়াজটা শুনছি, হুজুর আজকে ফজরের নামাজটা আমার খুব সুন্দর হয়েছে। হইতে পারে এই মুখতাসার এই শব্দ ইনশাআল্লাহ আটলান্টিক মহাসাগরের ওই পারে কোনো মানুষ বয়ান শুনবে, ওর কালকে ফজরের নামাজ সুন্দর হয়েছে। এই আশায় বুক বেঁধে বলছি। রুকুর মধ্যে যে তাসবিহ পড়ি যে আওয়াজ, সেজদার মধ্যে যে তাসবিহ পড়ি যে আওয়াজ, আমার তো কসম খেয়ে বলতে মন চায়, আমার রব যেন বলেন জিকিরের মধ্যে এই আওয়াজটাই আমার কাছে পছন্দ। এই জন্যই তো সবচেয়ে দামি সেজদা, সবচেয়ে দামি তাসবিহগুলোকে রব এভাবে আস্তে পড়তে দিয়েছেন। অদুনাল জাহরে মিনাল কাউল বিল গুদুwi ওয়াল আসাল, এত জোরে চিৎকার দিও না যেন ছাদ ফেটে যায়, আর একদম মনে মনে বলো না যে তোমার কানও শুনে না। এটাকে এভাবে বলো, ওয়াবতাগি বাইনা যালিকা সাবিলা। বলো যে আপনি পড়ছেন কেন, মাইকে পড়ছেন কেন? আমি মাইকে না পড়লে আপনারা শিখবেন না, এই জন্য পড়ছি। আপনি আপনার দিল দিল থেকে পড়তে থাকেন, দিল দিলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দিলের কাজ হলো তিনটা, জবানের কাজ হলো একটা, কানের কাজ হলো ধ্যানের সাথে শোনা, জবানের কাজ হলো শুদ্ধ করে বলা। দিলের কাজ হলো তিনটা, এক নম্বরে কি বলেছি, দুই নম্বরে কেন বলেছি, তিন নম্বরে কার জন্য বলেছি। কি, কেন, কার জন্য। সুবহানাল্লাহ। কি বলেছি এটা দিলে দিলে আমাকে বুঝতে হবে আমি কি বলছি, দুই নম্বরে কার জন্য বলছি এটা বুঝতে হবে, তিন নম্বরে কেন বলছি। সুবহানাল্লাহ। আমার জীবনের প্রতিটা শব্দ, প্রতিটা তাসবিহ, প্রতিটা ইবাদত আমার দিলের কাজ হবে আমি কি করছি এটা বোঝা, কি করছি বোঝা, বলেন কি করছি এটা বোঝা, কেন করছি এটা বোঝা, কার জন্য করছি এটা বোঝা, কিভাবে করছি এটা বোঝা। সুবহানাল্লাহ। তাহলে আমি যখন কালিমায়ে তয়্যিবা পড়ি আমার দিল যেন এটা বলতে থাকে, হ্যাঁ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন বলেন, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাহলে জবানেও বলবে, দিলও বলবে, জবানেও বলবে, দিলও বলবে। জবানে বলবে এটা হয়ে যায় ইসলাম, দিলে বলবে এটা হয়ে যায় ঈমান। জবানে বলবে এটার নাম কি? ইসলাম। দিলে বলবে এটার নাম কি? এবার আবার নিজে থেকে নিজে তো প্র্যাকটিস করেন, ট্রাই অ্যাগেন, প্র্যাকটিস করেন। কি বুঝছেন কম? কি বুঝছেন? জান্নাতে না গেলে রবকে দেখা যাবে? জান্নাতে না গেলে রবকে দেখা যাবে? তাহলে কি জান্নাত শুধুই জান্নাত আমার পুরস্কার, না রব আমার পুরস্কার? তো রব আমার পুরস্কার হইতে হলে আমার নামাজকে কত দামি বানাইতে হবে?
সুবহানাল্লাহ বলে না। আমার কোন তসবিটা একটা শব্দ উহুদের চেয়েও ভারী, তো ওটাকে কেমন দামি বানানো উচিত? আমি কি বুঝাইতে পারছি রে ভাইয়া? আমার বুঝে ধরে না, আমার বুঝে ধরে না একটা শব্দকে এত দামি বলবেন কেন? একটা শব্দের পুরস্কার জান্নাত বলবেন কেন? যে শব্দের পুরস্কার জান্নাত হবে, এই শব্দটা রবের কাছে কত দামি। রব জানতেন ওদেরকে এটা না বললে ওটা করবে না, মনে হয় বুঝেন না। ওদেরকে এটা না বললে ওরা কি ওরা করবে না। এটা এই জন্য এত বড় লোভনীয় অফার দিছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা আপনি বলেন, আমার অচ্ছা লুঙ্গি অফার দিছে, অফার পাঁচশো পিস লুঙ্গি বিক্রি করলে থাইল্যান্ডের ভিসা দিব। আপনি বলেন তো, ও কোম্পানি, ও তারা কোম্পানি খুলছে আপনারা থাইল্যান্ডের ভিসা দেওয়ার লাগে? হ্যাঁ, কোম্পানি খুলছে কি লিগা? তার উদ্দেশ্য কি থাইল্যান্ডের ভিসা দেওয়া না লুঙ্গি বেচা? হ্যাঁ, লুঙ্গি বেচার পেছনে তার উদ্দেশ্য কি কি আছে? হাজারো উদ্দেশ্য আছে কি না বলেন? হ্যাঁ, এবারের টাকা দিয়ে আরেকটা ফ্যাক্টরি করব, এবারের টাকা দিয়ে সিঙ্গাপুরে একটা ফ্যাক্টরি করব, এবারের টাকা দিয়ে সুইজারল্যান্ডে একটা ফ্যাক্টরি করব। হাজারো উদ্দেশ্য আছে কিনা? আর ফাঁকে দিয়ে আপনাকে থাইল্যান্ডের ভিসা দেখিলে আপনি উৎসাহ পাবেন। আপনি কি পাবেন? ঠিক তেমনি ভাবে সমস্ত আহাদিসের মধ্যে যত পুরস্কার ঘোষণা আছে, সমস্ত পুরস্কার শুধু আমাকে উৎসাহ দেওয়ার জন্য। এটা মূল পুরস্কার নয়, মূল পুরস্কার আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। মূল উদ্দেশ্য জান্নাত নয়। আল্লাহর মূল উদ্দেশ্য কি? আল্লাহর মূল উদ্দেশ্য আমাকে জান্নাত দেওয়া নয়, আল্লাহর মূল উদ্দেশ্য আমাকে দিয়ে গোলামি করাইয়া নেওয়া। আরে সুবহানাল্লাহ বলেন। আল্লাহর মূল উদ্দেশ্য কি? কোম্পানি থাইল্যান্ডে ভিসা দিছে, মূল উদ্দেশ্য কি? আপনার থাইল্যান্ডে ভিসা দেওয়া মূল উদ্দেশ্য নাকি বিক্রি করা মূল উদ্দেশ্য? এবার আমারে বানাইছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোকে বানিয়েছি ইবাদতের জন্য। ইবাদত করলে পুরস্কার দিব জান্নাত। জান্নাত আমার উদ্দেশ্য না, জান্নাত তোর উদ্দেশ্য হইতে পারে, আমার উদ্দেশ্য ইবাদত। আল্লাহর উদ্দেশ্য কি? জোরে বলেন, আল্লাহর উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য কি? জান্নাত। আমার তিনটা উদ্দেশ্য। আপনাকে হলো না হলো না, আমার তিনটা উদ্দেশ্য। আমার কটা উদ্দেশ্য? তিনটা। প্রতিটা ইবাদতের তিনটা উদ্দেশ্য। কোন? এত কষ্ট করে মাথাত পড়াই, কটা উদ্দেশ্য? তিনটা। বলেন কয়টা? এত কয় ঘন্টা হুজুর, কয় ঘন্টা ডিউটি মাদ্রাসাত পড়াই?
চব্বিশ ঘন্টা ডিউটি হবে। আমরা নুরানি মাঝের উস্তাদরা কয় ঘন্টা ডিউটি করি? চব্বিশ ঘন্টা আমরা ডিউটি করি। আর বেতন দেন আমরা বাইশ হাজার, কথার কথা বিশ হাজার, কথার কথা বেতন দেন বিশ হাজার, ডিউটি হলো চব্বিশ ঘন্টা। ডিউটি কয় ঘন্টা? ডিউটি হলো কত ঘন্টা? তো এত ডিউটির পেছনে আমার জীবনের উদ্দেশ্য কি? আমি বলি উদ্দেশ্য বানান তিনটা। এক নাম্বার, আল্লাহ জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। দুই নাম্বার, জান্নাতটা দিয়ে দাও। তিন নাম্বার, তুমি আমার হয়ে যাও। কয়টা বলেন? কি কি? আচ্ছা, জাহান্নাম থেকে নাজাত এটা কত বড় উদ্দেশ্য, এরপরে জান্নাত এটা কত বড় উদ্দেশ্য, এরপর আল্লাহ তুমি আমার হয়ে যাও এটা কত বড় উদ্দেশ্য। তিন নাম্বার দরজা কি? তৃতীয়টা কি? জাহান্নাম থেকে নাজাত। দুই নাম্বারটা কি? জান্নাত। তিন নাম্বারটা কি? আল্লাহ তুমি মেরা বন যা, তুমি আমার হয়ে যাও। তাহলে এই তিনটা একটার চেয়ে একটা বড়। এবার আপনি আপনি বলেন, আমরা যখন নামাজ পড়ছি কবে আমার দিলে এই কথাটা আসছে তা আমি তিন গরজে নামাজ পড়ছি? পড়তে তো আসি, আমি বুঝাতে পারলাম না। আমাদের জীবনের সমস্ত আবাদতের পিছনে কিন্তু উদ্দেশ্যটা হওয়া উচিত। কি উদ্দেশ্য হওয়া উচিত? কি কি? জাহান্নাম থেকে, দুই নাম্বার জান্নাত, তিন নাম্বার। এখন যদি কেউ চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, রাখ তোর জাহান্নাম, থাক তোর জান্নাত, আমি শুধুই রবকে খুশি করার জন্য করছি, তাহলে জান্নাত আর জাহান্নাম, জাহান্নাম তো মুক্তি পাবেই, জান্নাত তো হবেই, এবার তার দাম কত? আর সুবহানাল্লাহ বলে না রে কি ভাই, তাহলে চূড়ান্তটা কোনটা? তো এটা তো আমরা দুর্বল মানুষ হচ্ছে না, তো আমরা তো লোভ দেখায়, হে এটা করলে জান্নাত দিব, সুবহানাল্লাহ, এই এটা করলে জাহান্নাম থেকে মুক্তি দিব, এটা করলে কি দিব? এটা করলে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে পাঠ করিলে আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবেন। বলি না বলি না বলেন, কয়টা পুরস্কার দিবে? আমি বুঝি এত কষ্ট করে নামাজ পড়ছি শুধু এই পাঁচটা পুরস্কার লেগা কি? এবারে পাঁচটা পুরস্কার আসবে না আসবে না? আসবে, কিন্তু এটা কি মূল উদ্দেশ্য? মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা আমাকে নামাজ পড়াবেন, আমার নামাজ আমার খিলকতের খিলকতে ইনসানের উদ্দেশ্য। সুবহানাল্লাহ বলেন। আমাকে আল্লাহ বানিয়েছেন নামাজের জন্য। বলেন বলেন, পুরস্কার দিবেন কি? জান্নাত। পুরস্কার দিবেন কি? এবার আমার নামাজ দামি না জান্নাত দামি?
বুঝতেছে তো মাশাআল্লাহ। তাই বুঝে এই ওয়াজ হুজুর ওলামার সামনে করতাম, ওরা কি বুঝতো? এই জন্য আমি ওলামা একরামকে সামনে আনি, বড়দেরকে একটু সামনে বসাই, যে আমার মেহনতটা যেন কাজে লাগে। তাইলে আমার দুরাকাত ফজরের নামাজের দাম কত? জান্নাতের দাম বেশি না দুরাকাত ফজরের নামাজের দাম বেশি? আচ্ছা, এইটা যে বুঝবে তার নামাজ আর ছুটবে কবে? হ্যাঁ, তাহলে আমার নামাজের দাম জান্নাতের চেয়েও বেশি, আমার নামাজের দাম জান্নাতের চেয়ে বেশি। এই জন্য রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুই রাকাত ফজরের নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আচ্ছা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি যদি দুই রাকাত ফজরের নামাজ হয়, তাহলে ফজর নামাজের দামটা কত? কত টাকা, কত ডলার, কতটা জান্নাত? রব ছাড়া কেউ জানে না। এই জন্য মেরে ভাই, ও মূল জিন্দিগি হলো আমার ঈমান, আমার ইসলাম, আমার ইহসান। এবার প্রশ্ন, এগুলো শিখবো কোথায়? এগুলো শিখায় মাদ্রাসায়। ইন্না লিল্লাহ বলেন, সুবহানাল্লাহ যখন বলা আসে না তো ইন্না লিল্লাহি বলেন। এগুলো শিখায় কোথায়? এই জন্য মাদ্রাসা থেকে যে যত দূরে, ঈমান থেকে তত দূরে, ইসলাম থেকে তত দূরে, ইহসান থেকে তত দূরে। এগুলো শিখায় কোথায়? মাদ্রাসায়। কোথায় শিখায়? এগুলো শিখতে লাগে বারো বছর, ইসলাম শিখতে লাগে বারো বছর। কত বছর? এ আমরা নুরানি কায়দা থেকে ইসলাম শিখে শুরু করছি, বুখারীর সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম পর্যন্ত। কি তাহলে মাদ্রাসা আমাদেরকে কি শিখায়? ঈমান, ইসলাম। এবার তিনোটা মিলে কি? এবার ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন। কোন ইসলাম আল্লাহর কাছে দিন? যে ইসলামে তিনটা আছে, ঈমান, ইসলাম, ইহসান। এবার ঈমানের কত ভাগ বলেন? শত ভাগ। এবার ইসলামের কত ভাগ? এবার ইহসানের কত ভাগ? আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান, ইসলাম, ইহসানের দৌলত নসিব করেন। আল্লাহ দোয়া তো করা, আচ্ছা কবে দোয়া করছি আল্লাহ আমাকে আমার ইহসানের দৌলত নসিব করেন? আমার তো মনে পড়ে না, আমি বেশি দোয়া করছি বলি। আল্লামা আমাদের হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু তিনি একবার বলেন, আচ্ছা গত দশ বছরে একটা সেজদা বাইর করো তুমি, যে সেজদা তোমার পূর্ণাঙ্গ ইহসানের সাথে হয়েছে। কি তারেক জামিল সাহেবের মতো বেটা বলে, পুরো জিন্দিগিতে আমি তাকাই আমার এক এক সেজদার দিকে, যে একটা সেজদা পূর্ণাঙ্গ ইহসানের সাথে হয়েছে। যে এক সেজদার সেজদাটা কয় মিনিট? দশ মিনিট।
যাইতে না দেরি হয়, উঠতে গিয়ে দেরি হয়। কি সেজদাতে কয় মিনিট ভাইয়া? কোত্থেকে দুই মিনিট, দুই রাকাত পড়েই ফেলছে এক মিনিটে, কয় দুই মিনিট, সেজদা বলে দুই মিনিট, সেজদা একটা ভাগে পড়ে ছয় সেকেন্ড। সেটাই কবে আমার পূর্ণাঙ্গ এহসানের সাথে হয়েছে, সেটা কবে আমার পূর্ণাঙ্গ এহসানের সাথে হয়েছে যে আমি সেজদা যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ভাবতেছিলাম আমার রব আমাকে দেখছেন, আর এটা ভাবতে ভাবতেই তাসবিহ পড়ছি, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আজকে এক যুবক মাস্টার্স পাশ করা এক যুবক দুপুরের পরে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনার এহসানের ওয়াজটা শুনছি, হুজুর আজকে ফজরের নামাজটা আমার খুব সুন্দর হয়েছে। আমি কি আল্লাহ, হযরত নানুপুরের মধ্যে বলতেন কোথাকার বাতি কোথায় জ্বলে, হযরত নানুপুরের মধ্যে বলতেন খড়ে আর বাতি খড়ে জ্বলে হওয়া। আমি সৌদি আরবে এক শহরে গেছি, ওই শহরের নাম আদ্দুবা। আদ্দুবা শহরের নাম কি? আদ্দুবা। সাগর পাড়ে। আমি আমাদের ব্রাহ্মণবাড়িয়া হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব হুজুর দামাত বারাকাতুহু হুজুর, আর চাঁদপুরের আরেকজন হযরত মাওলানা হুসাইন সাহেব, আমরা তিনজন এক গাড়িতে করে শহরে গেছি। তো আমরা ওই শহরে নেমে আসর পড়তে এক মসজিদে ঢুকছি, কেউ নাই, দু চারটা বাঙালি আছে, সুইপার ক্লিনার এরা। তো একজনের এখানে একটা মেসওয়াক আছে, তো ও আইসা মুসাফা করে বলতেছে, হুজুর আপনার ওয়াজ থেকে আমি মেসওয়াক শিখছি, এটা এখানে হয়েছে। আমি কি আল্লাহ, হযরত নানক রহমতুল্লাহ কথা খড়ের বাতি খড়ে জ্বলে। আপনাদের ভাষা বলেন তো এই শব্দটা, হ্যাঁ, খড়ের বাতি খড়ে জ্বলে। কোথায় কবে কোন দিন ওয়াজ করেছি? আরে সৌদি আরবের এই শেষ প্রান্তের এই শহরের সাগর পাড়ে রব আপনার এখানে এটা তুলে দিয়েছি। হইতে পারে এই মুখতাসার এই শব্দ ইনশাআল্লাহ আটলান্টিক মহাসাগরের ওই পারে কোনো মানুষ বয়ান শুনবে, ওর কালকে ফজর নামাজ সুন্দর হয়ে যাবে। এই আশায় বুক বেঁধে বলছি, ইমান, এই জন্য ইমানটাকে খাঁটি করো, ইসলামটাকে মোকাম্মাল করো, এহসানটাকে দায়েম করো। সুবহানাল্লাহ। ইমানটাকে কি করো? খাঁটি করো। ইসলামটাকে কি করো? মোকাম্মাল করো। এহসানটাকে কি করো? এহসান যদি কলিজা আসে, এই লোকটার মোবাইল বড় থেকে ছোট হয়ে যাবে। গত পরশু আমার মাহফিল ছিল রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। রাজবাড়ি বয়ান শেষে একজন আলেমী দিন মুসাফা করছে, বলতেছে হুজুর গত বছরের আগের বছর আপনি কুষ্টিয়া আসছিলেন, আমি কুষ্টিয়া আপনার একটা বয়ান শুনছি, ওই দিন আইসা বড় মোবাইলটা ছেড়ে দিছি, হুজুর এখন আমার মোবাইল এটা। ওই আল্লাহ, খড়ের বাতি খড়ে জ্বলে।
এজন্য ঈমানটাকে খাঁটি করেন। আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে খাঁটি করো। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামটাকে পুরা করো। আর কি, ওহুয়া মুহসিন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সুবহানাল্লাহ। তুমি যদি মুহসিন হয়ে যাও, আমি রব কথা দিলাম তুমি আমার। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি তোমার তোমাকে আমার মাইয়তে খাসা দিয়ে দিব। আল্লাহর কসম মৌলানা, মাইয়তে খাসার তরজমা কি পৃথিবীর কোনো ভাষা দিয়ে হবে না, পৃথিবীর কোনো ভাষা দিয়ে কি এর তরজমা বোঝানো যাবে না। রব মাইয়ত দিবেন, কি দিবেন রব ছাড়া কেউ জানে না। রব মাইয়ত দিবেন, রব কি দিবেন এটা রব ছাড়া কেউ জানে না। ওয়া ইন্নাল্লাহা মাআল লামাআল মুহসিনিন, তোমার চোখ হয়ে যাব আমি, তোমার কান হয়ে যাব আমি। তুমি বলবা, তুমি বলতে দেরি করবা, আমি দিতে দেরি করব না। শুধু তোমাকে দিব না, তুমি যার জন্য বলবা তাকেও দিয়ে দিব। তুমি কারোর জন্য সুপারিশ করলে আমি তাকেও দিয়ে দিব। হ্যাঁ, তুমি শুধু আমি তোমাকে দেখছি এটা ভাবতে থাকো, এটা ভেবে ভেবে ইমান পুরা করো, এটা ভেবে ভেবে ইসলামকে পুরা করো। আমি তোমাকে দেখছি, গুনাহ থেকে বাঁচো। আমি তোমাকে দেখছি, মোবাইল থেকে বাঁচো। আমি তোমাকে দেখছি, এটা মনে করে করে মোবাইল থেকে বাঁচো, এটা মনে করে করে ভিন নারী থেকে বাঁচো। এই তাবিজ ছাড়া আজকের সমাজে কোনো মুসলমান বাঁচার আর কোনো রাস্তা নাই। বাস্তব না বাস্তব? হ্যাঁ, রবিউল আউয়াল ওয়ালারা হাসরের ময়দানে দেখা যাবে কার মা আছে কার মা নাই। বাস্তব না বাস্তব? পারে রবিউল আউয়াল ওয়ালারা হাসরের ময়দানে দেখা যাবে কার মা আছে কার মা নাই। কারে ধোকা দিবা? কোরআন কি বলে তুমি কি বলছো, রাসূল কি বলে তুমি কি বলছো? বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ, রাসূল কি বলে তুমি কি বলছো, কোরআন কি বলে তুমি কি বলছো? আল্লাহু আকবার কাবীরা। বললাম এই সমাজের মানুষগুলো, বললাম একদম ছাড়া বাকিরা যারা আছেন, কিছু কি বুঝে আসছে আজকে? কি বুঝে আসছে বলেন? আমাদের কয়টা লাগবে? কি কি? ঈমান, ইসলাম, ইহসান। আবার বলেন, আল্লাহ আমাদের সবাইকে নসিব করেন, কমপক্ষে নিয়ত করেন আজ থেকে ইনশাআল্লাহ বা তাকাল্লুফ, কষ্ট করে হলেও মাঝে মাঝে এই কথাটা দিলে আনার চেষ্টা করব, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা না সিফতে ইহসানের উপর উঠবা। লিল্লাযীনা আহসানু, যারা না সিফতে ইহসানের উপর উঠবা, আল হুসনা, তাদেরকে তাদের নেকির পুরস্কার তো দিব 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 দিব, ওয়া জিয়াদা, বাড়তি কিছু দিয়ে দিব। এবার বাড়তির তরজমা কি? আমি তাকে আমার দিদার দিয়ে দিব। কেন দিয়ে দিবে? আহসানুর পুরস্কার জিয়াদা কেন হবে? প্রশ্ন, আহসানুর পুরস্কার জিয়াদা কেন হবে? কারণ দুনিয়াতে তুমি আমাকে দেখার প্র্যাকটিস করেছো, জান্নাতে প্র্যাকটিক্যাল করবা। সুবহানাল্লাহ বলো। দুনিয়াতে দেখার কি প্র্যাকটিস, আর আখিরাতে কি প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ বলো। সেনাবাহিনী ক্যান্টনমেন্টে প্র্যাকটিস করে না প্র্যাকটিক্যাল করে? আর যুদ্ধক্ষেত্রে কি করে? প্র্যাকটিক্যাল করে। এখানে কিন্তু বন্দুক মারে, কিন্তু এটা প্র্যাকটিক্যাল করে না, এটা প্র্যাকটিস করে। প্র্যাকটিস মূল কাজ কোথায়? তুমি দুনিয়াতে আমাকে দেখছো দেখছো মনে করবা, শুধু মনে করবা আমাকে দেখছি দেখছি, তাকে দেখছি দেখছি, এটা তো পারবা না। তাহলে আমি তোমাকে দেখছি এটা তুমি ভাবতে থাকবা। যাও, কথা দিলাম দুনিয়াতে দেখা দিবা না, দুনিয়াতে দেখা দিব না, দেখা মিলবে না, আর জান্নাতে তোমাকে আমি দেখা দিব। লিল্লাযিনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা। সুবহানাল্লাহ। এবার জান্নাতে আল্লাহকে দেখার মজা কার কেমন? প্রশ্ন, জান্নাতে আল্লাহকে দেখার মজা কার কেমন? উত্তর, দুনিয়াতে ইবাদতে মজা যার যেমন, দুনিয়াতে ইবাদতে মজা যার যেমন, জান্নাতে আল্লাহকে দেখার মজা তার তেমন। সুবহানাল্লাহ। এবার দুনিয়াতে আল্লাহকে দেখানো, দুনিয়াতে ইবাদতে মজা কার কেমন? যার ইবাদতে ইহসান যেমন, ইবাদতে মজা তেমন। একবার সেজদা গিয়া শুধু এটা মনে করেই দেখেন না আল্লাহ আমাকে দেখছেন, দেখবেন সঙ্গে সঙ্গে ইবাদতে এমন মজা হবে জিহ্বাও মিষ্টি হয়ে যাবে। ইবাদতে এমন মজা লাগবে হাত পা সব যেন জড়সড় হয়ে যাবে, কলিজা যেন ভিজে যাবে, চোখগুলো সিক্ত হয়ে যাবে, জবানে মজা চলে আসবে। সুবহান রাব্বিয়াল আলা। তখন বলতে বলতে মজা মনে হবে আমি আমার আলা রবকে ডাকছি, আমার আলা রব আমাকে আলা পুরস্কার দিবেন। কি শিখলাম আজকে বলেন, কি শিখলাম? কি কি? ঈমান, ইসলাম, ইহসান। কে উম্মতকে জাগাবে? কে উম্মতকে কথাগুলো বলবে? উম্মতকে এগুলো বলবে কে? উম্মতকে এগুলো জাগাবে কে? আমরা তো আছি, বাহ চলছে বারে রবিউল আউয়াল। গত বছর চিটাগাংয়ে বারে রবিউল আউয়ালের দিন আমার মাহফিল ছিল, যাওয়ার সময় দেখি এক মাহফিল থেকে টাকা তুলছে, দিয়া যান দিয়া যান, বারো টাকা বারো টাকা, বারো রবিউল আউয়াল বারো টাকা বারো টাকা দিয়ে যান। মুখে যা আসে তা কয়, মনে বুঝেন না। এতে এতে মসজিদে টিয়া তোলা আর কত তুলে কিনলে মানে মুখে যা আসে তা ইসলাম বানাইছে আর শরীয়ত বানাইছে। বাস্তব না বাস্তব বলে? আজকে কি শিখলেন বলেন? কয়টা শব্দ শিখলাম? কি কি? এই তিনটার মধ্যে রবিউল আউয়াল আসেনি? এই তিনটার মধ্যে পুরো নবীজির পুরো জিন্দিগি আছে বলেন। পুরা কি আছে বলেন? পুরা জিন্দিগি বলেন, বলেন, বলেন কি? পুরা জিন্দিগি আছে না নাই বলেন? পুরা কোরআন আছে না নাই? পুরা রাসূলের পুরা জিন্দিগি আছে না নাই? মেসওয়াক, দাড়ি, টুপি, টাকনুর উপরে জামা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত সব আছে না নাই? কি কি নাই? হাদা জিবরিল কাদ আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এটা জিবরিল তোমাদের কাছে এসেছে তোমাদেরকে দ্বীন শিখাবার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই দ্বীন শিখিয়ে।